জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোটবেলার নাম দেবদাস চক্রবর্তী। তার মায়ের নাম গৌরীবালা। গৌরীবালা নামের এক হিন্দু মায়ের গর্ভে জন্ম তার। এমনই এক চাঞ্চল্যকর তথ্য নথি হাতে এসেছে আমাদের। এটি লক্ষ্য করলে যা দেখা যায়, এটি সংগ্রহ করেছে সনাতন নাগরিক নামে একটি সংঘ, যার শিরোনাম শেখ মুজিবুর রহমানের জন্ম এবং সঠিক ইতিহাস। ভারতবর্ষের পুরাতন ইতিহাস এবং তথ্য সংগ্রহকারী কর্তৃক প্রকাশিত ইতিহাস বা পুস্তকে এমন ইতিহাস ও তথ্য আছে যা অনেকেরই অজানা। সেই ইতিহাসের মধ্যে আমাদের তথাকথিত জাতির জনক শেখ মুজিবুরের জন্ম ও শৈশবের কিছু লেখা আছে, যার সামান্য অংশ প্রিয় দেশবাসীর অবগতির জন্য নিম্নে দেওয়া হলো। উনিশশো বিশ সালের ঘটনা। কলিকাতা সিভিল কোর্টের উকিল মিস্টার চণ্ডীদাস, তার এক মেয়ে ছিল যার নাম গৌরীবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল ছিল মিস্টার অরণ্য কুমার। গৌরীবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তীর সম্পর্ক গড়ে ওঠে, যার ফলশ্রুতিতে গৌরীবালা গর্ভবতী হয়ে পড়েন। গৌরীবালা যখন বুঝতে পারেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গৌরীবালা অরণ্যকুমার চক্রবর্তীকে তাকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্যকুমার চক্রবর্তী ইহাতে রাজি না হয়ে অবৈধ সম্পর্কের কথাও অস্বীকার করেন। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার পর চিন্তিত হয়ে পড়েন। এরই মধ্যে গৌরীবালা একটি পুত্র সন্তান জন্ম দেন, যার নাম রাখা হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্যকুমার কিছুতেই রাজি হল না। এরই মধ্যে গৌরবালার ছেলের বয়স দুই বছরের কিছুটা বেশি হয়। গৌরীবালার ছেলের বয়স যখন তিন বছর, তখন চণ্ডীদাসের মুহুরি, যে হচ্ছে গৌরীবালার বাবা, তার মুহুরি শেখ লুৎফুর রহমান বিরাট অঙ্কের উপঢৌকন ও যৌতুকের বিনিময়ে পুত্র দেবদাস সহ গৌরীবালাকে বিয়ে করেন। অতঃপর গৌরীবালার নাম রাখা হয় সাহেরা বেগম এবং ছেলের নাম দেবদাসের পরিবর্তে শেখ মুজিবুর রহমান রাখা হয়, যাহার এফিডেভিট নং একশো আঠারো, তারিখ দশ নভেম্বর উনিশশো তেইশ সাল। এই বিষয়টি সাক্ষী হিসেবে আছে কলকাতা সিভিল কোর্টে সাক্ষী হিসেবে আছে জনাব আব্দুর রহমান সাফায়াত, কোর্ট দারোগা, কলিকাতা, থানা ও গ্রাম ভান্ডারিয়া, সাবেক জেলা বরিশাল। দুই নম্বর সাক্ষী হিসেবে আছে শ্রী অনিল কুমার, কোর্ট দারোগা, কলিকাতা, থানা ও জেলা বরিশাল, সাবেক জেলা বরিশাল।